আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পারতেছেন আমার হাতে কিন্তু একটা একশো বিশ ভোল্টের চার্জার মেশিন। এটা কিন্তু বিশাল একটা চার্জার মেশিন। তো এই চার্জার মেশিনটার কিন্তু আগে আমি হালকা পাতলা কিছু ভিডিও আপনাদেরকে আমি দিছি। তো চার্জারের কিন্তু মোটামুটি এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো এই পর্যন্ত কমপ্লিট হলো, ভাবলাম যেটা আপনাদেরকে দেখাই আসলে কিভাবে কাজগুলো করছি। আর এই চার্জারের কিন্তু যে কয়েলগুলো তৈরি করছি আমি, এই কয়েলগুলোর কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি এখনো রাইখে দিচ্ছি, আপনাদেরকে আমি দেখাই নাই। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে সবসময় থাকবেন। আমি একটা একটা করে আসলে সময়ের ব্যাপার, এই কাজগুলো কিন্তু আসলে সময়ের কাজ, এগুলো কিন্তু সবসময় প্রস্তুত করা যায় না। প্রস্তুত করে কিন্তু আমাকে অবশ্যই একটা একটা করে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভিডিওগুলো সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, অনেক কথা বলছি। এখানে দেখতে পারতেছেন যে এই যে ভোল্টেজ মিটার, এটা কিন্তু একটা এসি ভোল্টেজ মিটার। হ্যাঁ, তো এসি ভোল্টেজ মিটার এটা কিন্তু দুশো বিশ ভোল্ট, এখানে সর্বোচ্চ তিনশো ভোল্ট পর্যন্ত যাওয়া যায়, এটা উল্লেখ করা আছে আর কি। আর এখানে কিন্তু এই যে বারো থেকে একশো বিশ ভোল্ট এম্পিয়ার মিটার ভোল্ট, বারো থেকে একশো বিশ ভোল্ট। হুম, তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এম্পিয়ার তিন এম্পিয়ার থেকে আপনার হচ্ছে তিরিশ এম্পিয়ার পর্যন্ত, এখানে তিন এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত। আর এখানে কিন্তু যে কেসিং যেখান থেকে কিনছি লোগোটা ছিল, লোগোটা তুলে ফেলছি। তো এখানে কিন্তু আমাদের দোকানের লোগোটা আমরা দিব এখানে। আর এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার থাকবে, আর এখানে থাকবে একটা সিগন্যাল, এলইডি সিগন্যাল থাকবে জাস্ট বোঝা বোঝার জন্য। আর এখানে একটা ডিজিটাল মিটার দিব, তো আপাতত এটা এখনো দেওয়া হয় নাই। তো যাই হোক, এটা এই ছিল একটা ব্যাপার। আর একটা ব্যাপার ছিল যে এখানে দেখেন যে এখানে কিন্তু এই যে এখানে কিন্তু এসি একটা ফিল্টারিং রাখছি আমি, সরি এসি একটা রেগুলেটর রাখছি। তো এসি রেগুলেটর, এখানে তো এম্পিয়ার তো থাকবেই, ভোল্ট তো থাকবেই একশো বিশ ভোল্ট, তারপরে তিরিশ এম্পিয়ার। তো এখানে যেটা এসি, এসিটার যে বিষয়টা হলো যে আমরা কিন্তু কিছু কিছু জায়গায় ভোল্টেজ কিন্তু কম পাই, যেখানে ভোল্টেজগুলো কম পাই সেখানে কি করব, সেখানে আমরা এই এসি থেকে ভোল্টেজগুলো বাড়ায় দিব। আর তার জন্য দেখতে পারতেছেন যে আমি কিন্তু এই যে একটা রেগুলেটর রাখছি, এই রেগুলেটরটা কিন্তু যখন বাড়ায় দিব তখন কিন্তু এই চার্জারের মতো সাধারণ চার্জার যেরকম রেগুলেটর সিস্টেম করা হয়, এটাও কিন্তু আমি যে এক থেকে সাত পর্যন্ত, আমি যদিও এখানে দশটা গার্ড করছি, তো আমি এখানে সাতটা গার্ড দিয়ে দিব। সাতটা গার্ড দিয়ে দিলে কি হবে যে সে কিন্তু চাইলেই যদি কোনো জায়গায় ভোল্টেজ কম থাকে এম্পিয়ার কিন্তু এই এটার মাধ্যমে কিন্তু এম্পিয়ার বাড়াইতে পারবে। এটা কিন্তু একটা বিশাল একটা ব্যাপার। আরেকটা বিষয় হলো যে এই চার্জারের যে ভিডিওগুলো, এগুলো কিন্তু সচরাচর ইউটিউবে সহজে কেউ আপলোড করতে চায় না। আসলে আপলোড করবে কোত্থেকে, এই কাজগুলো তো সহজে হয় না। আর হইলেও দেখা গেছে যে এই কাজের ফাঁকি দিয়ে আসলে এই সমস্ত ভিডিওগুলো করা সম্ভব হয় না, এটা অনেকটা মুশকিল হয়ে যায়। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখানোর জন্য। যেহেতু কয়েলটা তৈরি হয়ে গেছে, কয়েলের সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আমি করে রাখছি, ইনশাল্লাহ একটা একটা করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন। তারপরে যেখানে যে এখানে কিন্তু আগেও আমি একটু বলছিলাম, এটা হচ্ছে রেটটি। রেটটিটা কিন্তু আমি একশো এম্পিয়ার রেট দিয়েছি, পঞ্চাশ এম্পিয়ার দিলে কিন্তু হয়তো, তা আমি কিন্তু একশো এম্পিয়ারে দিছি। একশো এম্পিয়ার কেন দিছি, যাতে এটা আসলে বছরের পর বছর টিকবে, এটা একটা হেভি জিনিস, অনেক সময় উল্টাপাল্টা চাপ পড়তেই পারে, সেক্ষেত্রে রেটটিটা কিন্তু অনেক ভালো ভূমিকা রাখবে।
তো এই ছিল এখনকার মতো বিষয়। আর এখন মনে মনে করেন যে কয়েলটা কিন্তু আমি সেটিং করব আস্তে আস্তে, মানে আস্তে আস্তে কয়েলের সব গুছগাছ করবো। আরও দেখেন এই যে এখানে এই যে যেহেতু আমরা এখানে এই সিস্টেমটা করব, এখানে ছিদ্রগুলো করতে হবে, তো আমি এগুলো সব মোটামুটি রেডি রাখছি। এগুলো ছিদ্র করব, একটা একটা করে ছিদ্র করব। তো ইনশাল্লাহ আস্তে আস্তে পরে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো। আর কয়েল যে তৈরি করছি এগুলোর ভিডিও কত পেজ দিয়ে কয়েলগুলো তৈরি করছি সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য ধরে দেখবেন। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।